বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার, আর আমি চলে আসছি মিরশান্নী গরুর বাজার। গরুর বাজারটি কোথাও অবস্থিত? সুফুয়া সফরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রাঙ্গণে হচ্ছে গরুর বাজার অবস্থিত। আজকের ভিডিওর মাধ্যমে এই গরুর বাজারের দৃশ্য এবং গরুর দরদামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি রাস্তার পূব পাশ থেকে পশ্চিম পাশে চলে আসছি। তো এখানে আসার পর দেখতেছি এখানে অনেক ভাই হচ্ছে জাল বিক্রি করতেছে। দেখেন এখন যেহেতু মাছের সিজন, সব দিকে হচ্ছে জাল কেনা বেচা হচ্ছে। আমরা তাদের সঙ্গে একটু কথা বলে দেখি কোনটা কত টাকা করে বিক্রি করতেছে। মুরব্বী, জাল কত করে বিক্রি করতেছেন? কোনটা কত আপনি কন না, আমি তো রেটটা জানার জন্য একটু একটু বলেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের জাল বিক্রি করতেছে। জালের ভিতরে মানে বিভিন্ন ধরনের আছে না?
হাত হাত লাড়ি হামি ছাড়া আছে না।
আচ্ছা, একটু বিজি লোক। আমরা হচ্ছে গরুর বাজার হচ্ছে প্রবেশ করবো। গরুর বাজারের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করবো। তো মেইন রোড থেকে হচ্ছে গরুর বাজারে প্রবেশ করতেছি। যদি দেখাই আপনাদেরকে, সামনে হচ্ছে সুপুয়া সফরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। অনেকগুলো গরু নিয়ে আসছে এখানে। তো আমরা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে প্রবেশ করবো। মাদ্রাসা ঠিক মধ্যখান দিয়ে হচ্ছে প্রবেশ করবো ভিতরের দিকে। এদিকে প্রচুর পানি দেখা যায়। এখানে দেখতেছি বড় একটি বলদ গরু নিয়ে আসছে। এই দেখেন অনেক বড়, অনেক বড় একটি বলদ গরু। বাইরে কত দিয়ে কিনছেন? এটা কত দিয়ে কিনছেন এটা? হ্যাঁ, বিক্রি করছেন কত?
দুই লাখ
দুই লাখ পাঁচ না
পঁয়ষট্টি পঁয়ষট্টি
সাতষট্টি? দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিশাল বড় একটি বলদ গরু দেখেন, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা এখন হচ্ছে মাদ্রাসার মধ্যখান দিয়ে হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করব। যেহেতু ওদিকে হচ্ছে প্রচুর কাদা বলতে পারেন, পানি রয়েছে। এদিকে একটা গেটে শুধু খোলা আছে, এই গেটটা দিয়ে হচ্ছে আমরা ভিতরের দিকে যাব এখন, দেখা যাক। আর এখানকার মাদ্রাসার দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেখি। হচ্ছে সুপা সপরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। ভিতরের দিকে গেলে হচ্ছে ভিতরের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করা হবে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পেজের নাম কি ভাই?
Bd Nasir Bhai.
দাম আছে চল্লিশ।
আমরা হচ্ছে গল্লুটা দিয়ে হচ্ছে প্রবেশ করবো ভিতরের দিকে, দেখা যাক।
দেখেন প্রচুর মানুষ, যেহেতু সাপ্তাহিক বুধবার, কেউ তার বিবাহের অনুষ্ঠানের জন্য, কেউ লালন পালনের জন্য, এক একজন এক এক কাজের জন্য হচ্ছে এখান থেকে গরু নিয়ে যায়। যদি দেখেন, এই দেখেন প্রচুর মানুষ আসছে বাজারে। এই পাশে হচ্ছে ছোট ছোট অনেকগুলো গরু রয়েছে। বিশেষ করে যারা লালন পালন করার জন্য গরু খোঁজেন তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। যারা লালন পালন করার জন্য গরু খোঁজেন, আমরা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে প্রবেশ করবো। কাদার কারণে হচ্ছে হাঁটাই যাচ্ছে না, প্রচুর মানুষ।
আচ্ছা, আমি বাসায় গিয়ে আপনার কল দিব, কল দিয়ে দেখা দিব। হ্যাঁ,
ছোট ছোট সাইজের বিভিন্ন সাইজের গরু আছে এখানে। যদি দেখে দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের গরু, বিশেষ করে যারা লালন পালন করার জন্য নিয়ে আসে। কত করে ভাই গরু? পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কোন জাতের গরু? সাইওয়াল জাতের গরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সাইওয়াল জাতের গরুর বাচ্চা, গরু না গরুর বাচ্চা, সাইওয়াল জাতের গরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ছোট ছোট যে গরুগুলো নিয়ে আসা হয়েছে এখানে, সেই গরুগুলোর রেটগুলো আমরা শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটাকে বিক্রি হয়েছে নাকি?
তেতাল্লিশ হাজার দেয়, আমি তারপরে বাউন্ন হাজার করে দিচ্ছি।
তেতাল্লিশ হাজার টাকা অলরেডি চাইতে আছে। এটা কোন জাতের? এটা
এটা আমি দেশি জাতে
দেশি কি গরু?
দামরা বাসে
দামরি বেচু। তেতাল্লিশ হাজার টাকা অলরেডি বলতেছে। আপনি কত টাকা কইতেছেন?
বাউন্ন করে দিছি।
বাউন্ন হচ্ছে বাইরে হচ্ছে যাচ্ছে, বাউন্ন হাজার টাকা হচ্ছে বাইরে চাইতেছে। বিশেষ করে যারা গরু লালন পালন করার জন্য গরু খুঁজতেছেন, আপনারা এখান থেকে গরুগুলো নিয়ে যেতে পারেন। কত করে ভাই যেটা খাওয়াইতেছেন এটার দাম কত? কত করে চাইতেছেন গরু? কত করে গরু? নাই সবাই দিকে। এই দেখেন এখানে প্রচুর গরু উঠছে অলরেডি। কত করে বিক্রি করতেছেন গরু? এই লটটা যেগুলো আছে কোনটা কত? এটা কত টাকা বিক্রি করতেছেন?
ভাই এগুলো আমার না, আমার
ও দোকানদার নাই। আমরা যদি এই পাশে যদি আসি, এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু অনেক গরু আছে। যদি আপনাদেরকে যদি আমরা দেখাই, কত?
পাঁচষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা না? পঁয়ষট্টি হাজার টাকার একটা গরু দেখেন। কোথা থেকে নিয়ে আসেন?
বৌরা বৌরা বৌরা
বগুড়া। হ্যাঁ, বরুড়া। এটা কোন জাতের গরু? এটা সাইওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা।
সাইওয়াল।
সাইওয়াল জাতের গরু পঁয়ষট্টি হাজার টাকা। আমরা আরেকটু সামনের দিকে যাই, এদিকেও কিন্তু অনেক প্রচুর গরু আছে। এটা বিক্রি হয়েছে নাকি? কত এটা ভাই, কত চাইতেছেন?
ভাই কথা কইতে আছে এক হাজার বেচবেন এক হাজার।
আচ্ছা, এই পাশেও কিন্তু গরু আছে, এদিকেও হচ্ছে গরু আছে, যদি দেখায় আপনাদেরকে। কত ভাই এটা? কত সামনেরটা? তিন লাখ পঞ্চাশ হাজার টাকার বিশাল বড় একটি বলদ গরু আপনারা ভিডিওর দৃশ্যে দেখতে পাচ্ছেন। আনুমানিক কত কেজি হইতে পারে এটা?
ভাই ওজনে তো হবে এগারো ভাই।
এগারো মন। এগারো মন ওজনের একটা গরু দেখেন। এটা লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
এটা ভাই তিনশো বিশ হলে।
তিন বিশ। তিন লাখ বিশ হচ্ছে লাস্ট। আর পাশাপাশি যেটা আছে ওইটা
এটা ভাই দুইশো ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা হচ্ছে ভাই চাচ্ছে। তো এটা আনুমানিক কত কেজি হইতে পারে? এটা সাড়ে সাড়ে সাত মন। লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
এটা দুইশো চল্লিশ ভাই।
দুই লাখ চল্লিশ। ভাই কোথা থেকে আইছেন?
আইসি ভাই বাতাকান্দের থেকে, কুমিল্লা বাতাকান্দ।
কুমিল্লা বাতাকান্দা।
জি গার্মেন্ট
কুমিল্লা বাতাকান্দা থেকে হচ্ছে ভাই আসছে। তা আজকে কটা বিক্রি করছেন?
বেচছি তিনটা করে বেচছি
তিনটা বিক্রি। কটা নিয়ে আইছেন?
ভাই। গরু আনছি
এগারোটা আনছে অলরেডি, কিন্তু ভাই হচ্ছে তিনটা বিক্রি করে। দেখেন বিশাল বিশাল জাতের। এগুলো কি বাংলাদেশি না ভারতের? এগুলো এগুলো বাংলাদেশি না ভারতের?
জি
এগুলো সবগুলা ভারতের না?
না ভারতের ভাই।
এই লাল গরুটা কত টাকা চাইতে আছেন? একটু এদিকে আসেন তো।
লাল গরুটার দাম চাইছি দুই লাখ আশি
দুই লাখ আশি হাজার টাকা। আনুমানিক কত কেজি হবে এটা?
ভাই। ওজন হবে নয় মন ভাই।
নয় মন ওজনের দুই লাখ আশি হাজার টাকা। লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
এটা ভাই আড়াইশো লেভেল ভাই।
দুই লাখ পঞ্চাশ। দুই লাখ পঞ্চাশ। এই এই লটে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলো গরু হচ্ছে বিশাল বড় বড় গরু। আহ আমরা এই পাশেও দেখতেছি। কত টাকা চাইতেছেন গরু? এটা কত?
এক লাখ পঁচাত্তর হাজার টাকার গরু। আনুমানিক কত মন হবে এটা? সাড়ে পাঁচ মন ওজনের এক লাখ পঁচাত্তর হাজার টাকার একটা গরু আপনারা ভিডিওর দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা কত হলে ছাইড়ে দিবেন? এক লাখ ষাট না? এক লাখ ষাট হাজার টাকার গরু দেখেন। এছাড়াও এখানে কিন্তু বিশাল বড় বড় গরু নিয়ে আসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী, গৃহস্থ অনেকে। সুন্দর। এই চলো আজকে ভিডিও, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।